জীবন দিয়ে খালেদা জিয়া প্রমাণ করেছেন দেশ ও গণতন্ত্রের স্বার্থই ছিল তার কাছে সর্বাগ্রে, এমন মন্তব্য করে বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডক্টর আব্দুল মঈন খান বলেন, বন্দুক নয়, খালেদা জিয়ার শক্তি ছিল জনগণ।
রেইনবো অলরাউন্ডার এক্সটেরিয়র পে বাড়ির বাহিরের দেয়ালের সুরক্ষা নিয়ে থাকুন নিশ্চিন্ত, সাথে পাচ্ছেন দশ বছরের ওয়ারেন্টি।
সকালে নেতাকর্মীদের নিয়ে রাজধানীর শেরেবাংলা নগরে জিয়াউর রহমান ও খালেদা জিয়ার সমাধিতে শ্রদ্ধা নিবেদনের পর এসব কথা বলেন তিনি। এদিকে জিয়ার সমাধিতে কর্মজীবী দলের শ্রদ্ধা জানানো শেষে বিএনপির ভাইস চেয়ারম্যান শামসুজ্জামান দুদু বলেন, খালেদা জিয়ার মৃত্যুতে আওয়ামী লীগেরও দায় রয়েছে। জনগণ ঐক্যবদ্ধ থাকলে আসন্ন জাতীয় নির্বাচনে কোনো বাধাই কাজে আসবে না বলেও মন্তব্য করেন তিনি। অভিযোগ করেন, নানা জায়গায় পরিকল্পিতভাবে বিশৃঙ্খলা সৃষ্টি করা হচ্ছে। একটি অবাধ ও সুষ্ঠু নির্বাচন নিশ্চিত করতে সবাইকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানান তিনি।
যিনি তার জীবন দিয়ে প্রমাণ করেছেন যে দেশের স্বার্থ এবং গণতন্ত্রের স্বার্থ সেটাই ছিল তার জন্য সর্বাগ্রে, যেখানে তার নিজের জীবনকে তিনি তুচ্ছ করেছিলেন এই মানুষের অধিকার প্রতিষ্ঠার জন্যে।
আগামী দিনে নির্বাচনকে সফল করা শুধু না, রাষ্ট্র পরিচালনার জন্য যে ইশতেহার এবং পদক্ষেপ, সেগুলো খুব অল্প সময়ের মধ্যে আপনাদের সামনে আমরা হাজির করব।